হাই প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, তো আজকের নিয়োগ বিজ্ঞপ্তি আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগ বিজ্ঞপ্তি এসএসসি পাশে এখানে আবেদন করতে পারবে। তো এইখানে Akij Food and Beverage, Akij Dairy Limited, Akij Health Care and Italy Limited, অর্থাৎ বিস্তারিত এখানে Akij Bicycle and Engineering Limited, এখানে হচ্ছে বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে পূরণের কিছু সংখ্যক দক্ষ পরিশ্রমী সেলস অফিসার। এখানে হচ্ছে পদবীর নাম সেলস অফিসার পদে নিয়োগ দেবে। এখানে বয়সসীমা 18 থেকে 30 বছর। এখানে উচ্চতা হওয়া লাগবে সর্বনিম্ন 5 ফুট 4 ইঞ্চি। এখানে দায়িত্ব কর্তব্য বলছে রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি, দোকানদারের কাছ থেকে পণ্যের অর্ডার নিয়ে মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। এখানে বলছে প্রতি শনিবার সরকারি ছুটি ব্যতীত পানস্থ অফিসের সেলস অফিসার পদে ওয়াক ইন্টারভিউ, অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে কিন্তু আপনি এখানে চাকরি করার সুযোগ পাবেন। তো এইটা হচ্ছে ঢাকার ঠিকানা, ঠিক আছে? এখানে হচ্ছে ঢাকার ঠিকানা, এখানে আরো কিন্তু ঠিকানা দেওয়া রয়েছে। তো এখানে বলছে যে 23 তারিখ, অর্থাৎ 23 তারিখে চট্টগ্রাম, এখানে চট্টগ্রামে ওয়াক ইন্টারভিউ অর্থাৎ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ইন্টারভিউ দিতে পারবে। এবং এখানে সিলেটে এবং এখানে নোয়াখালীর ঠিকানা দেওয়া রয়েছে এবং এখানে চাঁদপুরের ঠিকানা রয়েছে। তো এখানে চারটা ঠিকানা দেওয়া রয়েছে এবং ঢাকার একটা ঠিকানা দেওয়া রয়েছে। এই পাঁচটা ঠিকানায় কিন্তু সে কিন্তু এখানে ঢাকা যে ঠিকানাটা দেওয়া রয়েছে এখানে হচ্ছে প্রতি শনিবার, ঠিক আছে? এখানে প্রতি শনিবার ও সরকারি ছুটি ব্যতীত প্রতিদিন কিন্তু এখানে ইন্টারভিউর মাধ্যমে আপনি এখানে চাকরি পাওয়ার সুযোগ পাবেন। এবং এখানে বলছে যে 23 তারিখে, শুধুমাত্র 23 তারিখে এই যে ঠিকানাগুলো দেওয়া রয়েছে চট্টগ্রাম, সিলেট, নোয়াখালী, চাঁদপুর, এই ঠিকানাগুলো কিন্তু আপনি যে ইন্টারভিউ দেওয়ার মাধ্যমে চাকরি করার সুযোগ পাবেন। এখানে শিক্ষাগত যোগ্যতা বলছে যে এইচএসসি পাস, অর্থাৎ ন্যূনতম এইচএসসি পাস হওয়া লাগবে। স্নাতক পাস যারা আছেন তাদের অগ্রাধিকার বেশি দেওয়া হবে, ঠিক আছে? এখানে মূল বেতন বলছে 12,000 টাকা। এখানে হচ্ছে টিএ/ডিএ 6,000 থেকে 900 টাকা এবং সেলস কমিশন 2,000 থেকে 8,000 টাকা দিবে। এবং এখানে বলছে যে সেলস ইনসেনটিভ এখানে হচ্ছে 20,000 থেকে 14,000 আনুমানিক, ঠিক আছে? এছাড়া মোবাইল বিল, উৎসব বোনাস, অন্যান্য সুবিধা দিয়ে অর্থাৎ 20,000 22,000 টাকা কিন্তু প্রায় বেতন পড়ে যায়, ঠিক আছে? তো এখানে আরো বলছে যে আগ্রহী প্রার্থীগণ আপডেট সিভি সহ যোগ্য শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি, ফটোকপি ও ভোটার আইডি কার্ড ফটোকপি ইন্টারভিউয়ের জন্য নিম্নলিখিত তারিখে নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য বলা হলো। সমীকরণ নিয়োগ বিজ্ঞপ্তি কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না, অর্থাৎ এটা বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আপনারা কোনো আর্থিক লেনদেন করবে না সেটার কথাই বলছে, ঠিক আছে? তো এই ছিল আকিজ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা। কোনো বিষয়ে যদি জানার থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত চোখ রাখবেন আমাদের বিডি জব নিউজে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।